এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তালপাখাটা খুব নিশীতে কেমন আছে, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। পড়ছিলাম কবি হেলাল হাফিজের কবিতা প্রস্থান। এমন অসংখ্য কবিতা লিখে গেছেন জনপ্রিয় কবি হেলাল হাফিজ। ‘যে জলে আগুন জ্বলে’ বই দিয়ে কোটি ভক্তের হৃদয় জয় করেছেন হেলাল হাফিজ। এই বইয়ের জনপ্রিয় কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়র দুটি পংক্তি 'এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়' লিখে বাংলা কবিতায় অমরত্ব পেয়েছেন কবি হেলাল হাফিজ। দ্রোহ ও প্রেমের কবি হেলাল হাফিজ তার পাঠকদের জন্য আর কোনো নতুন কবিতা নিয়ে আসবেন না। শুক্রবার দুপুরে রাজধানীর শাহবাগের সুপার হোস্টেলের একটি কমন ওয়াশরুমে যান। ওয়াশরুমে যাওয়ার অনেকক্ষণ পরেও তার কোনো সাড়া শব্দ না পেয়ে হোস্টেলের অন্য রুমের বাসিন্দারা বাথরুমের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন। তখন তারা কবি হেলাল হাফিজকে ওয়াশরুমে পড়ে থাকতে দেখেন এবং তার মাথা ফেটে রক্ত বের হচ্ছিল। বেলা ২:৩০টার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেয়ার পথে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রিয় কবি। জীবদ্দশায় কবির মাত্র ৩টি কবিতার বই প্রকাশিত হয়েছিল। কবি হেলাল হাফিজের লেখালেখির সূচনা ৬০-এর দশকের উত্তাল সময়ে। তবে প্রথম কাব্যগ্রন্থ ‘যে জলে আগুন জ্বলে’ প্রকাশিত হয় দেশ স্বাধীন হওয়ারও অনেক পরে, ১৯৮৬ সালে। রাজনৈতিক ভাষা আর আবেগের মিশেলে প্রকাশের পরপরই তুমুল আলোড়ন সৃষ্টি করে বইটি। ১৯৮৬ সালে প্রকাশের পর থেকে এ পর্যন্ত বইটির বৈধ মুদ্রণই হয়েছে ৩৩ বারের বেশি। তারও ১৭ বছর আগে তার কবিতা নিষিদ্ধ সম্পাদকীয় ব্যাপক আলোড়ন তৈরি করে। ২৬ বছর পর ২০১২ সালে প্রকাশিত হয় তার দ্বিতীয় কাব্যগ্রন্থ কবিতা ৭১। ২০১৯ সালে প্রকাশ পায় কবির শেষ কাব্যগ্রন্থ বেদনাকে বলেছি কেঁদো না। কবি হেলাল হাফিজ ১৯৪৮ সালের ৭ অক্টোবর নেত্রকোনার আটপাড়া উপজেলার বড়তলা জন্মগ্রহণ করেন। বাবা খোরশেদ আলী তালুকদার পেশায় ছিলেন স্কুল শিক্ষক আর মা কোকিলা বেগম গৃহিণী। শৈশবে কবি মাকে হারান, আপন মানুষ বলতে ছিলেন কেবল বাবা। তিনিও ১৯৭৩ সালে না ফেরার দেশে পাড়ি দিলে কবি পুরোপুরি একা হয়ে যান। সংসারে থাকতে অবলম্বন লাগে, অবলম্বন মানে মানুষ, একান্তই আপন মানুষ, কিন্তু কেউ নেই। তাই জগৎ সংসারকে তার কাছে তুচ্ছ মনে হয়। কথায় আছে, খারাপ সময় পরপর খারাপ ঘটনা ঘটে। কবির জীবনেও এই ঘটনা ঘটেছে। বাবার মৃত্যুর মাসখানেক পর তার যে প্রেমিকা হেলেন, তিনিও কবির সঙ্গে বিচ্ছেদ ঘটান।
শুক্রবার কবি সবার সঙ্গে বিচ্ছেদ করে তার পাঠকদের কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন। কবি হেলাল হাফিজ অনেকটা বোহেমিয়ান জীবন কাটালেও সাংবাদিকতাকে পেশা হিসেবে বেছে নিয়েছিলেন। কবিতায় অসামান্য অবদানের স্মারক হিসেবে হেলাল হাফিজকে ২০১৩ সালে বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হয়। এছাড়া তিনি ১৯৮৬ সালে পেয়েছেন যশোর সাহিত্য পরিষদ পুরস্কার, ১৯৮৭ সালে পেয়েছেন আবুল মনসুর আহমেদ সাহিত্য পুরস্কার এবং নেত্রকোনা সাহিত্য পরিষদের কবি খালেকদাদ চৌধুরী পুরস্কার ও সম্মাননা।